সালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি নতুন ভিডিও। আজকের ভিডিও একটু ব্যতিক্রম ভিডিও। এই ভিডিওতে দেখতে পাচ্ছেন রাস্তার সাইড দিয়ে, এটা হচ্ছে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের রাস্তা এবং রাস্তার দুই পাশে প্রাকৃতিক সৌন্দর্য যেমন ফুটে উঠেছে। তো আমি এই ফাঁকে ভিডিওটি করলাম। তো টাঙ্গাইল রোডে যমুনা সেতু, যারা আমরা উত্তরবঙ্গে যাওয়া আসা করি সবাই জানি, বা যমুনা সেতুর উপর দিয়ে আমরা যাই। তো এটা হইলো যমুনা সেতুর প্রথম পরিবেশটা দেখলে মনে হয় যে আমরা বাইরের কোনো দেশের রাস্তা দিয়ে চলাফেরা করতেছিলাম। তো আমি ভাবলাম যে ভিডিওটা করি, আমিও বাইরে যাইতেছি ঈদের সময়, ঈদের ছুটি। তো রাস্তায় ভাবছিলাম অনেক জ্যাম হবে, তো আল্লাহর রহমতে খুব একটা জ্যাম হয় নাই। খুব অল্প টাইমেই আমি গাবতলী থেকে আমার বাড়ি নওগাঁ জেলা, নওগাঁতে চলে আসলাম। তো যমুনা সেতুর আশেপাশে খুবই ভালো লাগলো। এটা হইছে যমুনা সেতুর মূল পয়েন্ট, এটা টোল প্লাজা, এখানে গাড়ি টোল দেয়। তো আমি ভিডিওটি করলাম গাড়ি থেকেই। এবং সেনাবাহিনী আমাদের দেশের গর্ব, তারা ভালোই আমাদেরকে সুরক্ষা দিতেছে। রাস্তাঘাট খুবই জ্যামজট মুক্ত। তো আমার এই পরিবেশটা দেখে অনেক ভালো লাগলো, এই জন্য আমি ভিডিওটা করলাম এবং আমার ইউটিউবে পোস্ট করলাম যে এই বছরে আমি মানে আগের তুলনায় আমি যতবার বাড়িতে গেছি এত দ্রুত গতিতে আমি বাড়িতে যাইনি, জ্যাম পাই না। আর সেতুতে উঠলাম, সেতুর দেখেন আরেক পাশে এখন আলাদা, আগে তো যমুনা সেতুর সঙ্গেই ট্রেন চলতো, আর এখন যমুনা সেতুর পাশ দিয়ে আরেকটা সেতু তৈরি হয়েছে শুধু ট্রেন যাওয়ার জন্য। আর এরই মাঝে আমি ভিডিও করতেছিলাম, দেখলাম যে ট্রেনও যাইতেছে। আমার কাছে আরও অনেক ভালো লাগলো। তো এই জন্য আমি ঈদের সময় ট্রেনটাকেও ভিডিও করে রাখলাম। আর এটা নতুন সেতু, যমুনা সেতুর পাশ দিয়ে তৈরি হয়েছে, এই বছরে সেটা উদ্বোধন হয়েছে, আর এই জন্য ভিডিওটা করলাম। আর এই ট্রেনের যে সেতুটা, এটা দেখতে কিছুটা পদ্মা সেতুর মতো লাগতেছিল, মানে ওই রকম ডিজাইন, মনে হয় যে পদ্মা সেতু। আর আগের সাইড যেটা যমুনা সেতুর সাইড দিয়ে ট্রেনটা যাইতো, এই সাইডের লেন ওইটা আর কি বন্ধ থাকবে, এখন থেকে ওই সেতু দিয়েই ট্রেনটা চলাচল করবে। তো আমরা এখন যমুনা সেতুর উপরে আছি, খুবই দ্রুত গতিতে বাস চলতেছিল, অনেক ভালো লাগতেছে। আর বাড়িও যাইতেছি। আর বর্তমান যমুনা সেতুর নিচে অনেক জায়গায় চর পড়ে গেছে, মানে খুব একটা বৃষ্টি নেই। তো দেখতে দেখতে যমুনা সেতু পার হয়ে চলে আসলাম। এটা লাস্টের মাথা, এটা একটা টোল প্লাজা দুই পাশেই। তো দুই পাশেই মনে করেন যে সেতুর দুই পাশে এত সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, দেখলে মনে হয় যে আমি বাইরের কোনো রাস্তার বা বাইরের কোনো রাস্তার পাশ দিয়ে যাইতেছে গাড়ি আমার।
তো যারা টাঙ্গাইল ঢাকা মহাসড়কের আশেপাশ দিয়ে যাতায়াত করেন বা উত্তরবঙ্গের লোক যদি আমার ভিডিও কেউ দেখেন, আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই যারা যারা এই রাস্তা দিয়ে যাতায়াত করছেন আমার ভিডিওটা কমেন্ট করবেন। বাসের ভিতর থেকে ভিডিওটা করছি, কেমন হইলো জানাইবেন। আর আজকে ভিউটাও অনেক সুন্দর, খুবই ভালো লাগছে। আর টাঙ্গাইলের রাস্তার দুই সাইডে যে পরিবেশ, মানে গ্রাম্য যে একটা পরিবেশ বা যেটা স্মৃতি, খুবই দেখার মতো। তো সেগুলো আমি একটু একটু করে ভিডিওতে তুলছি, বেশি বড় করতে চাই না ভিডিওটা। তো আশা করি সবাই কমেন্ট করবেন আমার ভিডিওটা কেমন হলো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যাতে আমার আরও আগায় যেতে পারি। তো ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, সবাইকে ঈদ মোবারক। কারণ এটা আমি ঈদের সময় বাড়িতে যাইতেছি আর সেরে এটা ভিডিও। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।